ভাই, প্রিন্টের জগতের যদি বলি বিজনেসের ক্ষেত্রে এই যে প্রোডাক্টগুলো দেখছেন, কালামকারী, জমজম, এই প্রোডাক্টগুলো কিন্তু সর্বোচ্চ সেল হয় এবং এই প্রোডাক্ট না নিলে বিজনেস হবে না তার। এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করলে তার এই প্রোডাক্টটা নিতে হবে। এবং এই প্রোডাক্টের কালেকশনগুলো একটু দেখেন, একটু আপনি নিচ দিয়ে দেখাই দেন ভাই। এই প্রিন্টের জগতের যত রকম ডিজাইন হয়, যত রকম কালার হয়, ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ ডিজাইন, সর্বোচ্চ কালার কিন্তু আমাদের শপে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন, আমরা সাধারণত কি হয়, একটা কোম্পানিতে গেলে বা একটা ফ্যাক্টরিতে গেলে একসঙ্গে কিন্তু এত ডিজাইন পাই না। আমরা হয়তো বা গেলে 5টা ডিজাইন বা 10টা ডিজাইন পাই, আর 10টা ডিজাইন যখন আমরা পাই তখন ওইখান থেকে 2টা 3টা ভালো লাগে, আবার কিন্তু আরেকটা শপে চলে যাই। আর আমাদের নীড় মেলাতে আসলে কিন্তু দেখেন হাজার হাজার, মানে এই কোম্পানির, মানে এই কোয়ালিটির আপনি যতগুলো ডিজাইন চান, হাজার হাজার, যত কালার চান, যত ডিজাইন চান, সব ধরনের ডিজাইন, সব ধরনের কালার কিন্তু আমাদের এই নীড় মেলাতে পেয়ে যাবেন। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই প্যাটার্নের, অর্থাৎ এই মিলপিন জমজমের যতগুলো ডিজাইন হয় বাংলাদেশের ভিতরে, সর্বোচ্চ ডিজাইন ইনশাল্লাহ আপনারা এই নীড় মেলাতে পেয়ে যাবেন। এই দেখেন কালেকশন, দেখেন কালেকশন। এবং আমাদের শুধু নিচে না, দেখেন স্টকের ভিতরে উপরে একটু বান্ডিলগুলো দেখিয়ে দেন যে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এগুলো সব কিন্তু আমাদের এই প্রিন্টের যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো। এবং বললাম তো যে প্রিন্টের জগতে যত রকম কালেকশন হয়, সর্বোচ্চ রকম কালেকশন কিন্তু এবং সর্বোচ্চ রকম ডিজাইন আপনি আমার এখানে পাবেন। আপনি যদি মনে হয় যে আপনি এটা 2 পিস নিয়ে বিজনেস করবেন, আমি বলবো যে আপনি এটা দুইটা নিয়ে ইনশাল্লাহ শুরু করেন। দেখেন এটা কিন্তু সর্বোচ্চ আমাদের সেল, সর্বোচ্চ সেল এই প্রোডাক্টটার। সামনে এই যে পিছনে এই যে হাতা, যত বড়ই হোক না কেন এবং যত স্বাস্থ্য শরীর ভালোই হোক না কেন, ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু তার হয়ে যাবে নিঃসন্দেহে। প্রোডাক্টগুলো দেখলে হয়তো বুঝতে দেখেন ওন্না মাশাল্লাহ পুরো 5 হাতি ওন্না, নামাজি ওন্না। এই যে দেখেন একদম নামাজি ওন্নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। এই যে দেখেন এই প্রিন্টের জগতের যদি আমার দোকানে এত কালেকশন আছে, আপনি কোনো দোকানে এত ডিজাইন একসাথে দেখাইতে পারবেন না ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ধন্যবাদ।